সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি আমরা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পুকুরপাড় গ্রামে। আমরা শুনতে পেরেছি প্রান্তিক কৃষক জিন্না ভাই, ওনার বাগানের টাল নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং কতগুলো গাছ আছে আর কতগুলো গাছ নষ্ট হয়ে যাচ্ছে তা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন দর্শক, আমরা তাহলে তার সমস্ত এই বাগানের টাল ঘুরে ফিরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি জিন্না ভাইয়ের সেই বাগানের টালে। বেহাল অবস্থা তার গাছগুলো দেখতে পাচ্ছি, সম্পূর্ণ গাছ আমরা ঘুরে ফিরে দেখাবো। চলুন দর্শক, তাহলে যাওয়া যাক। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাগানের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরেও গাছগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বাগুনের কলি এসে গেছে অলরেডি, এদিক কতগুলো দেখেন, অথচ গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। জানি না, ফুল এসেছে, তার পুরো টাল বেহাল অবস্থা দেখেন। এই যে দেখেন গাছগুলো আছে, অনেক গাছ আছে, প্রত্যেকটি গাছেতে এরম বেঁধে আছে। দেখেন এই যে অর্ধেক গাছ ভালো আর অর্ধেক যে নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো গাছেই তার এই ব্রাম ধরেছে, আমরা দেখতে পাচ্ছি। তার টালে এসে সমস্ত গাছগুলোতে প্রায় একশো পার্সেন্টের ভিতর নব্বই পার্সেন্ট গাছে এই রোগটা ধরেছে। জানি না এই কোন রোগ। তাই আপনারা যারা বেগুনি আবাদ করছেন তারা সাবধান, আগের থেকে আপনারা চিকিৎসা দিবেন ঠিক মতে, বিএসের পরামর্শ নেবেন। দেখেন গাছগুলো কিন্তু খুব অবস্থা খারাপ, তার অনেক ক্ষতি হয়ে যাবে, এই আবাদে তার কোনো লাভ হবে না। প্রায় যেহেতু সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে, আবার নয় ভাঙিয়ে বুনতে হবে। যে অনেকগুলো গাছ তুলে তুলে রেখেছে জায়গায় জায়গায়, তো এগুলো রাখা ঠিক না খেতে। এগুলো যদি তারপরেও দুই একটা আলাদা দেওয়া লাগতো অথবা মাটির তলে যদি গেড়ে রাখতো তাহলে কম ধরতো। সে ভুল চাষ করেছে। এবার দেখতে পাচ্ছেন এগুলো খেতেই রেখে দিছে, রেখে দেওয়ার কারণেই কিন্তু আরেকটু ভাইরাস ছড়াচ্ছে। কারণ একটার থেকে আরেকটা যখন মাছি মাছি মশা চাচ্ছে তখন আরেকটা আবার রোগ আক্রমণ করতেছে। তো এই ধরনের ভুল কেউ করবেন না। দেখেন এখন গাছে কলি এসে গেছে অলরেডি, দেখেন অনেকগুলো গাছে কলি এসে গেছে। এই সময় তার গাছগুলো নষ্ট হয়ে গেল, তার অনেক ক্ষতি হয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, যারা আগুর বাগানের টাল করেছেন তারা সতর্ক থাকবেন এই ধরনের ব্যাধি থেকে। এই ধরনের রোগ ব্যাধি বালাই দেখলে এটাকে বলা হয় মোজাহিদ ভাইরাস মানে বলা হয়, যে লাল হয়ে গেছে পাতা।
কত সুন্দর দেখেন গাছের চেহারা হয়েছিল। জানি না কি কারণে তার এই টালটা এইভাবে নষ্ট হয়ে গেল। তার মাথায় একদম হাত দেওয়ার উপায় নেই। সে একজন প্রান্তিক কৃষক, জানাশোনা কৃষক, তারপরেও তার গাছগুলো দেখেন এবার এবার রাখা ঠিক হয় নাই, কারণ যে এটা যদি আরেকটা থেকে রোগ ছড়ায়, এগুলো পুঁতে রাখা হতো মাটির তলে কিংবা পোড়া দিত, তাহলে আর এত হতো না, কিন্তু সে খেতের ভিতরে রেখেছে। এতে আপনারা যারা এখনও বাগানের টাল করার চিন্তা ভাবনা করছেন এবং করে ফেলেছেন, তারা এই ধরনের রোগ ব্যাধি থেকে সতর্ক থাকবেন, কারণ এই ধরনের রোগ যদি আপনি টালে ধরে কখনো আপনি লাভবান হতে পারবেন না, কারণ আপনি কি পরিমাণ ক্ষতি হবে জানি না। কারণ এই জিন্না ভাইয়ের এই টালটা অনেক পরিশ্রম করে গড়ে তুলেছিল, কিন্তু সে এখন পর্যন্ত তার কোনো ফল পাওয়ার আশা নেই, কারণ প্রত্যেকটি গাছেই কোনো একটা গাছ বাদ নেই, যেটা বাদ আছে সেটা ধরতেছে। দেখেন এই যে এটা ধরেছে, এই যে এইরকমভাবে প্রত্যেকটি গাছেতেই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডোকা কেটে দিছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, আর একটা ধরতেছে। এই যে সবগুলো গাছ একইভাবে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আসেন আমরা এ ধরনের ব্যাধি থেকে বিরত থাকি এবং আগের থেকে আপনারা বিএসএফ পরামর্শ নিয়ে চাষবাস করতাম, তাহলে কিন্তু এ ধরনের ক্ষতি আমাদের হতো না। তো জানি না আমাদের জিন্না ভাই সে করেছিল কিনা, নাকি নিজেই সে কোনো ভুল বিষ প্রয়োগ করেছিল তাও জানি না, কারণ যেহেতু আমাদের জমিতে সে নাই, আমরা যাবার পথে এখানে দেখলাম, দেখে আমাদের মনে চাইলো যে একটু ভিডিওটা আমরা ধারণ করে আমাদের কৃষক ভাইদের জন্য উপকার হবে, তাই আমরা এটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা বাগানি টাল করেছেন এবং করতে চাচ্ছেন তারা আপনারা সতর্ক থাকবেন, যেন এ ধরনের রোগ যেন আপনাদের গাছকে আক্রমণ করতে না পারে, আপনারা আগের থেকেই সতর্ক থাকবেন। দেখেন ভয়াবহ অবস্থা, পুরো সে তিন বিঘা টাল করেছিল, কিন্তু টালটা তার নষ্ট হয়ে গেল। ওই পাশেই আছে দেখেন, এটা তিন বিঘার দাগ। এই এক সাইডে কপি রোপণ করেছে, কপিগুলো ভালোই দেখা যাচ্ছে ইনশাল্লাহ, কিন্তু বাগানের টালে সে মার খেয়ে গেছে। আশা করি বাগানের কোনো লাভ হবে না। এই পাশে কপি দেখতে পাচ্ছেন, কপি রোপণ করেছে, কপি গাছগুলো ইনশাল্লাহ খুব ভালো আছে এবং কপিতে সে লাভবান হবে ইনশাল্লাহ। কিন্তু বাগানের টালে সে লাভবান হতে পারবে না, কারণ তার সম্পূর্ণ বাগান গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আসেন আমরা সতর্ক হয়ে যাই এবং বিএসের পরামর্শ নিয়ে আমরা কিন্তু আবাদ করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। দেখেন সে এটা বিএসের সাথে পরামর্শ করে কপি গাছগুলো রোপণ করেছিল, খুব ভালো দেখা যাচ্ছে। এবং দেখেন বিষ প্রয়োগ করেছে, পচন ওষুধ দেখা যাচ্ছে।
এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু উনি কিন্তু দীর্ঘ প্রায় চার পাঁচ বছর হলো এই বাগানের আবাদ করে, সে এত জানাশোনা লোক হয়ে তারপরে তার বাগান গাছে কীভাবে এরম বেদি ধরলো জানি না। যদি ভাই থাকতো তাহলে তার সাথে আমরা কথা বলে শুনতে পারতাম। দুঃখের বিষয় আমাদের ভাই নেই। আমরা এই ক্ষেত্রে আইলে পাশ দিয়ে যাওয়ার পথে বাসায় দেখলাম এই পরিস্থিতি, তাই আমরা একটু তুলে ধরলাম ভিডিওটা আপনাদের মাঝে, যেন আপনাদের এরকম ক্ষয়ক্ষতি না হয়। আগে সতর্ক জানিয়ে দিলাম এবং আপনারা সতর্ক থাকবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও উপহার পাবেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এগুলো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।